ভারত মহাসাগরের ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। ছোটবেলা থেকেই জমে থাকা স্বপ্নগুলোর একটি স্বপ্ন শ্রীলঙ্কা ভ্রমণের শুরু এখান থেকে। অসম্ভব সুন্দর প্রকৃতি, সমুদ্র, নদী, ধর্ম, পাহাড়, কি নেই এখানে। স্থাপত্যকলায় পর্তুগিজ, ডাচ ও ব্রিটিশ স্থাপত্যের ছাপ, সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্য, ভালো লাগার সব বিষয়গুলোই পেয়েছিলাম এই দেশে। রাত নয়টা, ফ্লাইটের প্রায় তিন ঘন্টা আগে ঢাকার মিরপুর কাজীপাড়া থেকে যাত্রা শুরু করলাম। ঢাকার রাস্তা প্রায় ফাঁকা। মাত্র বিশ মিনিটেই পৌঁছে গেলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
আজ চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজ আমি যাচ্ছি আমার স্বপ্নের এক দেশে। আমার অনেকগুলো স্বপ্নের দেশ রয়েছে। আমার স্বপ্নের দেশগুলোর মধ্যে আমি আজ যে দেশে যাচ্ছি সেই দেশটিও আমার কাছে খুব প্রিয় একটি দেশ। আজ আমি রওনা দিচ্ছি শ্রীলঙ্কার উদ্দেশ্যে। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম চিনেছিলাম শ্রীলঙ্কাকে। উনিশশো ছিয়ানব্বই সালের ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল শ্রীলঙ্কা। তখন থেকেই শ্রীলঙ্কা আমার খুব প্রিয় একটি দেশ। ক্রিকেট বিশ্বকাপের পরে আরও দুইটি কারণে শ্রীলঙ্কাকে খুব ভালোভাবে চিনেছিলাম। একটি হচ্ছে পৃথিবীর প্রথম মানুষের পা পড়েছিল শ্রীলঙ্কায়। আরেকটি হচ্ছে হিন্দুদের শাস্ত্র রামায়ণের ভিলেন রাবণের রাজত্ব ছিল শ্রীলঙ্কা।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল এক দিয়ে প্রবেশ করলাম বিমানবন্দরের ভিতরে। প্রথমে চলে গেলাম ফিটস এয়ারের চেকিং কাউন্টারে। টার্মিনাল একের মতো ভিড় পেয়েছিলাম চেকিং কাউন্টারেও। প্রায় তিরিশ মিনিট অপেক্ষার পর বোর্ডিং পাস হাতে পেলাম। বোর্ডিং পাস হাতে নিয়ে চলে গেলাম ইমিগ্রেশনে। ইমিগ্রেশন প্রক্রিয়া খুব দ্রুতই শেষ হয়ে গেল।
এইমাত্র ইমিগ্রেশন কমপ্লিট করলাম। আজ রাত এগারোটা উনষাটের ফ্লাইটে ঢাকা থেকে কলম্বো যাচ্ছি। আমি যে ফ্লাইটে ঢাকা থেকে কলম্বো যাচ্ছি সেই ফ্লাইটের নাম ফিটস এয়ার। রাত এগারোটা উনষাট মিনিটে ঢাকা বিমানবন্দর থেকে ফ্লাইট ছাড়বে। রাত এগারোটা উনষাট, বারোটা নয়। সময়টা কিন্তু আমার কাছে আজব লেগেছে। এখন বোর্ডিংয়ের জন্য কল করেছে, এখন আমি বোর্ডিং করব।
গেট নাম্বার এগারোতে বোর্ডিং পাস দেখিয়ে খুব দ্রুতই ফিটস এয়ারের বিমানে উঠে পড়লাম।
এইমাত্র বিমানে উঠলাম। এই হচ্ছে আমার সিট, আমার seat number twenty four F, একদম জানালার পাশেই আমার সিট। যদিও রাতের কারণে জানালা দিয়ে বাইরে তেমন কিছুই দেখা যাবে না। ফিটস এয়ারলাইন্সের যে বিমানে আজকে কলম্বো যাচ্ছি, এই বিমানটা কিন্তু তেমন বড় না, আর লেগ স্পেসও অনেকটাই কম। যাই হোক, কোনোভাবে কলম্বো পৌঁছাতে পারলেই হয়ে গেল। এখন রাত বারোটা এক। বিমান বো বো সাউন্ড করে স্টার্ট দিয়ে দিয়েছে। কলম্বো গিয়ে পৌঁছাবে রাত দুইটা পঞ্চাশ মিনিটে। ঢাকা থেকে কলম্বো যেতে সময় লাগবে দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যাওয়ার যাবতীয় সমস্ত ইনফরমেশন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটি কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন ঢাকা বিমানবন্দরে ফিটস এয়ারের বোর্ডিং পাস নেওয়ার জন্য চেক ইন করছিলাম, তখন আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল আমার কাছে যথেষ্ট ডলার হ্যান্ড ক্যাশ আছে কিনা। আমি তাদের জানিয়েছিলাম আমার কাছে ডলার হ্যান্ড ক্যাশ আছে। তখন তারা আমাকে জানিয়েছিল ঠিক আছে, আপনি শ্রীলঙ্কা যেতে পারবেন। আমি তাদের বলেছিলাম আমার কাছে যদি ডলার হ্যান্ড ক্যাশ না থাকে তাহলে কি আমি শ্রীলঙ্কা যেতে পারবো না? তখন তারা আমাকে জানিয়েছিল শ্রীলঙ্কা যাওয়ার জন্য হাতে ডলার ক্যাশ থাকা বাধ্যতামূলক। এইবার বুঝলাম এই বিমানের ভাড়া তুলনামূলক কেন কম। বিমানের ভিতরে খাবার ফ্রি নয়, বসার জায়গাও অতটা কমফোর্টেবল নয়। আর সিটগুলো দেখুন, সিটগুলো কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন নয়। ঢাকা থেকে কলম্বো দুইটি ফ্লাইট সরাসরি যাত্রা করে, একটি হচ্ছে ফিটস এয়ার আর একটি হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স।
আমি দেখছিলাম শ্রীলঙ্কান এয়ারলাইন্সের সাথে ফিটস এয়ারের ভাড়ার পার্থক্য আকাশ পাতাল। ফিটস এয়ারের Dhaka to Colombo, Colombo to Dhaka return টিকিটের আমার দাম পড়েছে পঁয়ষট্টি হাজার টাকা। সেখানে আমি দেখেছিলাম শ্রীলঙ্কান এয়ারলাইন্সের রিটার্ন টিকিটের দাম এক লক্ষ তেইশ হাজার টাকা।
কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম কলম্বোর বন্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানবন্দরে প্রবেশ করতেই দেখতে পেলাম গৌতম বুদ্ধের খুব সুন্দর একটি মূর্তি। মূর্তিকে পাশ কাটিয়ে দাঁড়িয়ে পড়লাম ইমিগ্রেশন লাইনে। ইমিগ্রেশন শেষ করে আমার পকেটে থাকা একশো ডলার ভাঙিয়ে নিলাম। পেলাম উনত্রিশ হাজার পাঁচশো শ্রীলঙ্কান রুপি।
এয়ারপোর্ট থেকে বের হতে হতে প্রায় সকাল হয়ে গেল। এখন শ্রীলঙ্কান সময় ভোর চারটা তিরিশ। আমি শ্রীলঙ্কার কলম্বো এয়ারপোর্টে এসে পৌঁছেছিলাম বাংলাদেশের সময় রাত তিনটা বিশে, শ্রীলঙ্কান সময় রাত দুইটা পঞ্চাশে। বাংলাদেশের সময়ের সাথে শ্রীলঙ্কান সময়ের পার্থক্য তিরিশ মিনিটের। বাংলাদেশের সময় তিরিশ মিনিট এগিয়ে আর শ্রীলঙ্কান সময় তিরিশ মিনিট পিছিয়ে। শ্রীলঙ্কান সময় আর ভারতের সময় সমান। ইমিগ্রেশনে লাইনে আমাকে অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়েছিল, প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল। পরবর্তীতে ইমিগ্রেশন অফিসারকে যখন আমি পাসপোর্ট জমা দিই, এরপরে আমার আর তেমন সময় লাগেনি, সঙ্গে সঙ্গেই পাসপোর্ট দিয়ে দিয়েছে, কোনো প্রশ্নই করেনি। পরে পাসপোর্ট নিয়ে এয়ারপোর্টের একদম নিচতলায় চলে আসি। নিচতলায় ব্যাগেজ বেল্ট রয়েছে, সেখান থেকে আমার লাগেজ নিয়ে আমি এয়ারপোর্টের বাইরে এইমাত্র বের হলাম।
এয়ারপোর্টের বাইরে এসে একটি সিএনজি ভাড়া করলাম। কলম্বো এয়ারপোর্ট থেকে কলম্বো শহরের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। বেশ খানিকটা পথ চলতে চলতেই সকালের কলম্বো দেখতে পেলাম। কিছুক্ষণের মধ্যেই চোখে পড়ল জনমানবহীন কলম্বোর আইকনিক লোটাস টাওয়ার। বুঝতে পারলাম কলম্বো শহরে পৌঁছে গেছি।
অনেক কষ্ট করে আমার থাকার জায়গাটি খুঁজে পেয়েছি। আমি বুকিং ডট কমে থাকার জায়গাটি বুক করেছিলাম। আমি সকাল সাতটায় কলম্বো এসেছি আর এখন সকাল নয়টা বাজে। প্রায় দুই ঘন্টা সময় লাগলো আমার থাকার জায়গাটি খুঁজে পেতে। আমি যে জায়গায় আমার থাকার জায়গাটি বুক করেছি, বাম পাশেই একটি রেলওয়ে স্টেশন আছে। এই রেলওয়ে স্টেশনটির নাম সেক্রেটারিয়েট রেলওয়ে স্টেশন। আর এই রেলওয়ে স্টেশনের ডান পাশের এই বিল্ডিংটি আমার থাকার জায়গা। এটি মূলত একটি হোস্টেল।
দুইতলা। এটি হচ্ছে হোস্টেল। এই হোস্টেলের নাম কলম্বো ডাউনটাউন। এখানেই আমি আজ রাতে থাকব। কলম্বো মোটামুটি এক্সপেন্সিভ একটি শহর। টাকা বাঁচানোর জন্যই মূলত আমি হোস্টেলে রুম নিয়েছি। আমি যে রুম ভাড়া করেছি সেই রুমে আটজন থাকছি। সেই রুমটি এখন আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার রুম। এই রুমে একসাথে আটজন থাকতে পারবে। এখানে দুইজন, এখানে দুইজন, এখানে দুইজন আর এইখানে দুইজন। আমার বেড এটি। দুইটি ওয়াশরুম রয়েছে, এখানে একটি আর এখানে একটি। আর সামনে রয়েছে একটি সুন্দর বেলকনি। এই হচ্ছে বেলকনি। বেলকনি থেকে কলম্বো শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর সামনের এটি একটি বুদ্ধিস্ট মোনাস্ট্রি। আমার ট্রাভেলিং জীবনে আমি প্রথমবার এইরকম রুমে থাকছি। মূলত ভাড়া কমের কারণেই এই রুমে থাকছি। এই রুমের যে বেডে আমি থাকছি সেই বেডের ভাড়া দিতে হবে প্রতি রাতের জন্য দুই হাজার পঞ্চাশ শ্রীলঙ্কান রুপি, বাংলাদেশি টাকায় আটশো তিরিশ টাকার মতো, আর ইন্ডিয়ান রুপিতে পাঁচশো তিরানব্বই রুপির মতো। ভাড়া কিন্তু অনেক কম। শ্রীলঙ্কায় অন্য কোনো হোটেলে থাকলে কিন্তু এর চেয়ে কয়েক গুণ বেশি ভাড়া লেগে যেত। আমি মোটামুটি কলম্বোর মেইন শহরেই থাকছি। আমার সামনে দেখুন কত সুন্দর সুন্দর বিল্ডিং, আর এপাশে মেন রাস্তা। আমি যে জায়গায় থাকছি এখান থেকে রেল স্টেশন বা বাস স্ট্যান্ড সব কিছুই খুবই কাছাকাছি। জায়গাটা কিন্তু দারুণ। আর সামনে দেখুন এই হচ্ছে কলম্বোর বিখ্যাত লোটাস টাওয়ার। কলম্বোতে কিন্তু গরম অনেকটাই, এখন প্রায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির মতো তাপমাত্রা হবে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাংলাদেশ থেকে শ্রীলঙ্কায় বেড়াতে আসবেন। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কায় বেড়াতে আসা খুবই সহজ। শ্রীলঙ্কায় বেড়াতে আসতে চাইলে প্রথমে বিমানে রিটার্ন টিকিট কাটবেন। রিটার্ন টিকিট কাটার পরে শ্রীলঙ্কান ইটিএ ভিসা পূরণ করবেন। ক্যাটাগরি দেবেন হলিডে অ্যান্ড সাইট সিনিং।
এরপরে বিশ ডলার ফি জমা দিলেই কয়েক ঘন্টার মধ্যেই ইটিএ ভিসা পেয়ে যাবেন। যেদিন বিমানে কলম্বো আসবেন সেই দিন অবশ্যই অ্যারাইভাল কার্ড পূরণ করে আসবেন। অ্যারাইভাল কার্ডও অনলাইনে পেয়ে যাবেন। আমি যখন কলম্বো বিমানবন্দরে এসে নামি তখন ভেবেছিলাম কত না কি জিজ্ঞাসা করবে, কিন্তু কলম্বো বিমানবন্দরে নামার পরে যখন ইমিগ্রেশনে দাঁড়ালাম তখন দেখলাম কিছুই জিজ্ঞাসা করেনি। আমার কাছে কত ডলার আছে সেটিও জানতে চাইনি, কোনো কিছুই জিজ্ঞাসা করেনি। সত্যি আমার কাছে মনে হয়েছে শ্রীলঙ্কার ইমিগ্রেশন খুবই খুবই সহজ।
তাহলে বেরিয়ে পড়ুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে। এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.